ও আমার ভাইয়েরা, এই অন্তরে কার ভয় রাখতে হবে? আল্লাহর ভয় যদি থাকে, যেই ব্যক্তির আল্লাহর ভয় আছে সেই ব্যক্তি কখনো মিথ্যা সাক্ষী দিতে পারে না। যেই ব্যক্তির আল্লাহর ভয় অন্তরে আছে সেই ব্যক্তি কোনো বিনা দোষে মানুষকে জেলে রাখতে পারে না। যেই ব্যক্তি বলে তাহাজ্জুদ পড়ে আমি 70-80 রাকাত, সেই ব্যক্তি কোনোদিন মানুষের অধিকার নষ্ট করতে পারে না। জোরে কথা বলেন ঠিক কিনা? আসলে ওরা মুখে বলে আল্লাহর ভয়, বলে আপনারা হুজুরা নামাজ পড়েন কয় রাকাত? আমি 5 ওয়াক্ত তো পড়ি, আরো 70-80 রাকাত বেশি নামাজ পড়ি তাহাজ্জুদের। ওরে চিটার, তুমি রাত্রে নামাজ পড়ো, সকালবেলা মেয়েদের সাথে ড্যান্স মারো, এসকে নারাই চলে, উহু উহু, কথা কয় না কেন? ধুমবে চলে ধুমবে চলে ধুম, কথা কয় না? আছে আছে আছে। ওরে চিটার, আছে না আছে না? কি যেন নাম, ওসমান। হ্যাঁ, এই তো পাওয়া গেছে, ভাই বলছে শামীম ওসমান, আছে না নাই? হ্যাঁ, উনি 70-80 রাকাত বেশি তাহাজ্জুদ নামাজ পড়েন। কত বড় আল্লাহর ওলি, সে এত সুন্দর আল্লাহর ওলি, এখনো ইউটিউব খুঁজলে পাওয়া যায়। উনি নামাজও পড়েন, আবার সকালবেলা উঠে রং মাখায় মাখায় মেয়েদের সাথে ধুম্বা চেড়ে নাচও দেয়।
আমাদেরকে আপনারা ইসলাম বুঝান, আমরা কোরআন পড়ি না, 22 বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, ডেলি 70-80 রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে, দুই বেলা কোরআন শরীফ পড়ি। ধর্ম সবার, ধর্মের জবাব আল্লাহর কাছে দিব, আর কারোর কাছে না।
তাহলে কত বড় ওলি বোঝাই যায়, কথা কয় না কেন? এই ওলি কিছুদিন আগে বলে গেল যে আমি তাহাজ্জুদ রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়ি, 20 বছর না 21 বছর তাহাজ্জুদ কোনোদিন কাজা দেয় নাই, আছে না নাই? আবার সেই ব্যক্তি 2-3 দিন যেতে না যেতেই ড্রাম সেট নিয়ে ডিজে পার্টি করতেছে, ধুমধাম ধুমধাম বাজাচ্ছে, কথা কয় না কেন? আছে আছে, দেখছেন আপনারা, দেখছেন? তাহলে এইরকম কথা যারা বলে তারা হচ্ছে দুই ধরনের কথা বলতে চায়, শয়তানরেও খুশি রাখতে চায়, আল্লাহকেও কয় আল্লাহ তোমার কাছে আছি, শয়তান তুমি কিছু মন টন খারাপ কইরো না। সকালবেলা মদ খায়, রাত্রিবেলা নামাজ পড়ে, কথা কয় না? এরকম হওয়া যাবে? দোদেল বান্দা কালমাসুর না পায় শ্মশান না পায় গোর, আসলে ওর জাহান্নাম, কিসের গোর? মানে ও কিছু কিছু পাবে না, ও পাবে একটা জাহান্নাম পাবে, কথা কয় না কেন? আমার ভাইয়েরা, তাহলে এইরকম হওয়া যাবে না। ওদের অন্তরে আল্লাহর ভয় থাকলে এগুলো করতো, কথা কয় না কেন? এদের অন্তরে আল্লাহর ভয় নয়। দেখুন আসেন, নিয়ে কথা হচ্ছিল। এখন 2 নাম্বার আল্লাহর ভয়টা দেখাই। যেই যুবকের অন্তরে আল্লাহর ভয় থাকবে সেই যুবক ওই যুবকের মতো হবে। বলবো বলবো বলবো। যুবকদেরকে বলি আমি, আল্লাহর ভয় যদি কোনো অন্তরের ভিতরে, জাহান্নামের ভয় যদি কোনো অন্তরে না থাকে, ওই যুবকের অবস্থা হবে কেমন? আল্লাহর নবীর হাদিস শোনেন, রাসূল বলছেন, সাহাবীরা রে, আমি জান্নাত এবং জাহান্নাম প্রদক্ষিণ করেছি মেরাজের রাত্রিতে, জান্নাত দেখেছি, জাহান্নামও দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখিয়েছেন জাহান্নামের আযাবগুলো, জান্নাতের সুখগুলো। যুবকদের জন্য বলি আমি, জাহান্নামে এমন কঠিন শাস্তি দেওয়া হবে যে যুবক পরকীয়া প্রেম করবে, জেনা ব্যভিচার করবে, যে মেয়ের সঙ্গে জেনা করবে, আর যে যুবক জেনা করবে ওই যুবকটাকে জাহান্নামের মধ্যে আগুন দিয়ে পোড়ানো হবে, আর যুবকটাকে বানিয়ে দেওয়া হবে, যে যুবক অপরাধী সে যুবককে বানানো হবে রক্ত মাংসের মানুষ। ভালো করে শোনেন, রক্ত মাংসের দেহ বানানো হবে। আর যার সঙ্গে জেনা করেছে ওই যুবকটা, ওই যুবতী মহিলাটাকে বানানো হবে আগুন দিয়া। ওই যুবতী আগুন দিয়া যখন দাঁড়িয়ে থাকবে, দেহটা আগুনের তৈরি হয়ে যাবে। ওই যুবতী তখন তাকে বলবে, ও যুবক, কত রাত আমার স্বামী বিদেশে থাকতো, আর তুমি আমার সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়েছো, কতবার আলিঙ্গন করেছি, কত ভালোবাসার বিনিময় করেছি, অথবা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতাম, বিয়ের আগেই তোমার সঙ্গে আমার কক্সবাজারে হানিমুন হয়েছে, কত রাত্রি তোমার সঙ্গে আমার আনন্দ ফুর্তি হয়েছে, আজকে আমি এই জায়গাতে তোমাকে ভালোবাসা দিতে চাই, জড়িয়ে ধরতে চাই। যুবক টের পাবে যে হলো আগুনের তৈরি জাহান্নামের মাঝে, ও যদি আমাকে জড়িয়ে ধরে আমার সমস্ত কিছু একাকার হয়ে পুড়িয়ে যাবে। যুবকটা দৌড়াতে থাকবে সামনের দিকে, আর পেছন দিক থেকে মহিলাটা বলবে, যাবি কই, পালাবি কই, খাইছি তোরে। পেছন দিক থেকে মহিলাটা ওই যুবককে জড়িয়ে ধরবে এমন করে তার হাড় হাড্ডি মাংসগুলো সব আগুন দিয়ে দাউ দাউ করে পুরো জাহান্নামের মধ্যে সব নিঃশেষ হয়ে যাবে। জোরে কর আল্লাহু আকবার। এইটা হলো যুবকের শাস্তি। এবার 2 নাম্বার শাস্তি আসেন, যেই মহিলা এমন জেনা ব্যভিচার করবে, খারাপ কাজ করবে, ওই মহিলার শাস্তি হবে এমন, যুবকটাকে বানানো হবে আগুন দিয়া, আর মহিলাটার দেহ বানানো হবে রক্ত মাংস দিয়া। মহিলাটা তখন বলবে যে যুবক তুমি কি বলো? ওই যুবক বলবে, তুমি আমার সঙ্গে কত প্রেম করেছো, ভালোবাসার আদান প্রদান হয়েছে, কত চুমু দিয়েছো, জড়িয়ে ধরেছো, আজকে তোমাকে আমি চুমু দিতে চাই, ভালোবাসা দিতে চাই। এই সময় মহিলাটা বলবে, না, তোমার আমার ভালোবাসার দরকার নাই। মহিলা যখন সামনের দিকে দৌড় দেবে, এই পেছন দিক থেকে যুবকটা তখন বলবে, যাবা কই, আমি তোমার এমন জায়গায় পাইছি আর ছাড়াছাড়ি নাই। তখন যুবকটা পেছন দিক থেকে এসে তাকে জড়িয়ে ধরে তার সমস্ত কিছুকে পুড়িয়ে দেবে। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এ হলো জাহান্নামের শাস্তি। যেই যুবকের অন্তরে আল্লাহর ভয় আছে সেই যুবক কখনো এই ধরনের কাজ করতে পারে? যুবকদেরকে জানিয়ে দিই তো, আল্লাহর ভয় আপনাদের অন্তরে যদি থাকে এগুলো কাজ করা যাবে। 2 নম্বরে আসেন, আল্লাহর ভয় দেখি এখন আপনাদের এলাকাতে কেমন আছে সেইটা। এখন এই এলাকাতে দুধের চাষ ভালো হয়। কিসের চাষ চাচা? দুধের চাষ আছে নাকি? দুধের ব্যবসা কারা করে হাত তোলেন দেখি, আল্লাহর ভয় আপনাদের আজকে বুঝাবো। কে কে দুধের ব্যবসা করে হাত তোলেন রে বাবা? আরে ভাই তোলেন না ভাই, সমস্যা কি? গরুর দুধ, গাভীর দুধ নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ। জি বাবু ভাই আছেন? বাবু ভাই কই? বাবু ভাই এই যে পাওয়া গেছে। বাবু ভাই তো দুধের ব্যবসা করে, মানে গাভীর ব্যবসা করে, গাভী থেকে দুধ হয় 30 লিটার, 50 লিটার, 40 লিটার, আছে না নাই? সব নিয়ে দেখেন এ জায়গায় আল্লাহর ভয় আছে না নাই? আল্লাহর ভয় কেমন? রাত্রে কেউ দেখবে না, রাত্রিতে দুধের মধ্যে পানি মিশায় 1.5 সেরের জায়গায় 2 সের বানায়, 30 কেজির জায়গায় 35 কেজি বানায়। কথা আছে না নাই? এরকম যারা আল্লাহর ভয় করে, রাত্রিতে যে কয় যে কেউ তো দেখবে না, অতএব পানি মিশায় দাও, জম্মের মতো পানি মিশায়, কারা কারা হাত তুলে দেখান তারা তারা।
আছে কেউ? নাই, কিন্তু ঠিকই মিশায়, আছে না নাই? দেখেন, এরকম একটা আল্লাহর ভয়ের কথা আপনাদের শোনাতে চাই। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম তার হযরত ওমর। রাগ এত বেশি, ওমরের শাসন আমলে বাগে বকরিতে এক ঘাটে পানি খায়। সুবহানাল্লাহ কর। ওরকম একটা ওমর আজকে আমাদের সমাজে দরকার আছে না নাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা বলি আমি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এমন রাষ্ট্রপ্রধান ছিলেন, রাত যখন গভীর হয়, সবাই যখন ঘুমিয়ে পড়ে, হযরতে ওমর ফারুক তখন ঘর থেকে বের হয়ে যায়। ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে কার বাড়িতে খাবার নাই, খাবার পিঠের মধ্যে আটার বস্তা নিয়ে খাবারটা পৌঁছায় দেয়। কোন বাড়িতে ডেলিভারি যখন সময় প্রয়োজন হয়, নিজের স্ত্রীকে নিয়ে ওই বাড়িতে দায়ীর কাজ করায়। কেমন তিনি দায়িত্বশীল ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। এমন একদিন ঘটনা ঘটে গেছে, এমন গভীর রাত্রিতে ছদ্মবেশে রাস্তা অতিক্রম করছিলেন, একটা ঘরের মধ্যে শুনতে পেলেন একজন স্ত্রী, একজন মহিলা মানুষ আর এক দুজন মহিলা মানুষ, মা এবং মেয়ে কথা হচ্ছে। মা বলছে, মেয়ে রে, আমাদের একটা মাত্র উট, যে উট থেকে দুধ দহন করা হয়, উটের দুধটা তো কম, যদি এর মধ্যে মাত্র 1 কেজি দুধ হয়েছে, একটু যদি পানি মিশায়া দেই তাহলে দুধটা একটু বেশি হয়ে যাবে, বাজারে যদি বিক্রি করা হয় লাভটা বেশি হবে, প্রফিটটা বেশি হবে, এই দুধ দিয়ে আমরা বেশি বেশি ভালো সুন্দর করে সংসার চালাতে পারবো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওমর ফারুক শুনছেন, এই মহিলাটার সন্তান বলতেছে, মা রে, তুমি তো জানো ওমরের শাসনটা এমন, যদি তুমি পানিতে দুধ মেশাও, দুধের মধ্যে পানি মেশাও, তাহলে যদি ওমরে ফারুক জানতে পারে তোমার বিচার হবে এমন, তোমার এমন বিচার হবে, তোমার কঠিন শাস্তি দিয়ে দেবে ওমর। কিন্তু বলে, ওরে মা, রাত এখন গভীর হয়েছে, গভীর রাত্রিতে ওমর তো বাসার মধ্যে আছে, এখানে কেউ টের পাবে না। কিন্তু মেয়েটা বলতেছে, মা, ওমর যদি টেরও না পায়, কিন্তু তুমি কে জানো যে ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃজন করেছেন, যে ওমর যে আল্লাহ আমাদের সৃজন করেছেন, সে আল্লাহর চক্ষুকে তো ফাঁকি দেওয়া যাবে না। ওমরের চোখকে ফাঁকি দিতে পারবে, আমার আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারবা না। দুধের মধ্যে পানি মেশানো যাবে না। রাত্রিতে পানি মেশানো যখন বন্ধ হয়ে গেল, সকালবেলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাকতে পাঠিয়েছেন দুজন মহিলাকে, মা এবং মেয়েকে হাজির করেছেন। ওমর ফারুকের সামনে মেয়ে এবং মা থরথর করে কাঁপতেছে। এই থরথরে কাঁপা দেখে ওমর ফারুক বলতেছে, তুমি কাঁপো কেন? আমি গত রাত্রিতে সমস্ত কথাগুলো শুনতে পেয়েছি, জানতে পেরেছি। এই মেয়েটাকে বলে, মেয়ে তোমাকে ধন্যবাদ জানাই, তোমাকে welcome জানাই, কনগ্রাচুলেশন জানাই। গত রাত্রিতে তোমার মা পানি মেশাতে বলেছে, কিন্তু তুমি পানি মেশাও নাই, ভয় করেছে তুমি আল্লাহকে। আল্লাহ রব্বুল আলামিন তোমার অন্তরের ভিতরে স্থান পেয়েছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে কর আল্লাহু আকবার।
ওই ব্যক্তি আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবে। যার অন্তরে আল্লাহর ভয়টা আছে সেই ব্যক্তি আল্লাহর কাছে সম্মানিত হবে। তোমার অন্তরে আল্লাহর ভয় আছে, তুমি পৃথিবীর জমিনে সম্মানিত হয়ে যাবে। সম্মানিত যদি নাও হতে পারো, তুমি আখিরাতের জমিনে আল্লাহর কাছে সম্মানিত। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, জেনে রাখবেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কয়েকটা সন্তান ছিলেন। সন্তানদেরকে বললেন, এই যে সন্তান, এই যে আমার এই যে মেয়েটা যে দুধের মধ্যে পানি মেশায় না, মাত্র গরিব মানুষ, কিন্তু আমার ইচ্ছে হয়, মনের মধ্যে আমার বাসনা, একজন এমন কোন সন্তান আছো কি এই মেয়েটাকে বিয়ে করে নেবে? জেনে রাখবে, এই মেয়েকে বিয়ে করলে পরে তোমার ঘরটা সুন্দর হয়ে যাবে, জান্নাতি ঘর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুকের কয়েকটা সন্তানের মধ্যে একজন এসে বলতেছে, আব্বা জান, আপনি যদি সিদ্ধান্ত নেন আমি নিজেকে এই স্ত্রী মেয়েটার সঙ্গে জড়াতে চাই, আমাদের দুজনের বিবাহ বন্ধন আবদ্ধ করে দেন, দুজনের তখন বিয়ে হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়াতে সম্মান বৃদ্ধি পেল। দেখেন যে আল্লাহর ভয় যদি কারো অন্তরে থাকে, সে কখনো দুধের মধ্যে পানি দিতে পারে না। এই যে বিয়ের কথা প্রাসঙ্গিক চলে আসলো, বিয়ের কথা বলছি, এই বিয়ের কথা বলতে গিয়ে একটা কথা আমার মনে হয়ে গেল, সেটা হলো এই বিয়ে করাতে হবে, যে যুবকদের বিয়ে করতে হবে চারটে বিষয় দেখে। কয়টা বিষয়? হাদিস শোনেন, কয়টা বিষয়? চারটা জিনিস দেখে বিয়ে করতে হবে। এক নাম্বার হচ্ছে শ্বশুর বাড়িতে যদি সম্পদ আছে কিনা, যার কাছে আমি যাকে বিয়ে করব তার বাবার সম্পদ কেমন আছে দেখার দরকার আছে না নাই? কয় হুজুর এটা তো দেখবে, আলহামদুলিল্লাহ। দুই নাম্বার দেখতে হবে তার বংশমর্যাদা কেমন, সৈয়দ, পাঠান, পরামানিক নাকি কোন বংশ, মোল্লা না ফকির, দেখার দরকার আছে না নাই? মোল্লা মোল্লা বিয়ে করতে হয়, ফকির ফকির বিয়ে করতে হয়, এটা একটা দেখতে হবে। তারপরে এটাকে বলা হয় কুফু। তৃতীয় নাম্বার দেখতে হবে যে যে মেয়েকে বিয়ে করবে মেয়েটার চেহারাটা কেমন। চতুর্থ নাম্বার দেখবে যে এই মেয়েটার অন্তরে আল্লাহর ভয়টা কেমন আছে। তাহলে সুন্দর চেহারা, মেয়েটার আল্লাহর ভয়, তৃতীয় নাম্বার বংশমর্যাদা ভালো, বাপের টাকাও ভালো, এই চারটা যদি থাকে তাহলে তো সোনায় সোহাগা, রাজকন্যা সহ রাজ্য পাইলেন। কথা কয় না কেন? কিন্তু এই দুটো চারটা যদি না থাকে, রাসূল বলেছেন দুইটাকে অগ্রাধিকার দিতে হবে। এক নাম্বার হচ্ছে মেয়েটার বংশমর্যাদা দেখতে হবে কেমন, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে মেয়েটার অন্তরে আল্লাহর ভয়টা কেমন। মেয়েটার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, বংশ ভালো থাকে, এই মেয়েকে বিয়ে করো, হোক সেটা কালো ধলা যেমনই হোক না কেন, জেনে রাখবে এই ঘরটাই হবে জান্নাতি ঘর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমাদের সেই রকম দেখে বিয়ে করার দরকার আছে না নাই? কষ্ট পাচ্ছেন, বোরিং ফিল হচ্ছে? আমি কিন্তু হাদিস থেকে কথা বলছি, গাল গপ্প আজে বাজে কথা কম বলতেছি। কিছুক্ষণ আগে আপনারা হাসলেন, আমি জানি এগুলো বেশি পছন্দ মানুষের, কিন্তু এগুলো বললে পরে এই কথা শুনে কোনো আমলে লাগবে না, কোনো কাজে লাগবে না। কথা কয় না কেন? 2 ঘন্টা হাসি তামাশার চাইতে আধা ঘন্টা আলোচনা অনেক বেশি ভালো। উত্তম হাদিস শোনেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। সারা রাত জেগে তাহাজ্জুদ পড়ার চাইতে কিছু সময় যদি কোরআনের দর্স এর মাজমায় বসে কোরআন শোনেন, গবেষণা করেন কোরআন নিয়ে, এইটাই সবটা বেশি দেবে আল্লাহ, এটি আল্লাহর কাছে উত্তম হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনাদেরকে বলি যে একটা গান মনে হয়ে গেল, বলবো ভাই বলবো? যারা বিয়ে করতে চায় কাউরে কালোরে বিয়ে করতে চায় না, খালি ধলা বিয়ে করতে চায়। কেউ খাটো মেয়ে পছন্দ করে না, লম্বা পছন্দ করে, আছে না নাই? এখন আমি বলি এই গানটা একটু মনে করেন। বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফেরে না। কথা কয় না কেন? ও বিয়ে শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফেরে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফেরে না। যার বউডা কালা হে কালা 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 কালা, যার বউডা কালা হে তেরি কপাল ফালা গো, ভালোবাসা পায় সে বেশি টিনাডিন টিনাডিন, ভালোবাসা পায় সে বেশি, ঝগড়া বিবাদ করে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর। দেখবেন কালো মেয়ে যদি সুন্দর স্বামী পায়, ওই স্বামীরে পা থেকে মাথা পর্যন্ত চিরুনি দেয়, দেয়। কথা কয় না কেন? মানে পা থেকে মাথা পর্যন্ত যত্ন নেয়, কথা বলে, ভালোবাসা বেশি দেয় যে আরে এই স্বামীর আমি পাইছি, আমি কাইলে নি, কিন্তু আমি একটা পাইছি রাজকুমার। কথা কয় না কেন? যা বলবেন তাই শুনবে, কারণ যদি এই রাজকুমার হাত ছাড়া হয় তাহলে খবর আছে, আছে না নাই? আবার গাড়ির কিন্তু অর্থ আছে। দুই নম্বরে আসেন, ধলা বউয়ের কিছু গুণ আছে। যার বউডা ধলা হে ধলা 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 ধলা, যার বউডা ধলা হে তেরি কপাল ভালা গো, আন্দারাইতে চলতে ফিরতে বাতি জারান লাগে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফেরে না। হে যার বউডা লম্বা, লম্বা বের গুণ আছে না নাই? কিরা মায়েরা আসছে, মায়েরা আসছে তো। হে যার বউডা লম্বা হে লম্বা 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 লম্বা, যার বউডা লম্বা তার লাগে না ভাই থাম্বারে, হে গাছে উঠতে নারকেল পাড়তে লম্বা লগি লাগে না। এ কথা কোন ঠিক কিনা? তাহলে বোঝা গেল লম্বা বউয়ের গুণ আছে, কথা কোন ঠিক কিনা? হে যার বউডা, এবার আসলো কি বাড়ি। খবরদার, খাটো মেয়েকে কিছু লোক এলাকায় দেখছি গেছাল লাগছে, এই বুট কালাই আছে না নাই? খবরদার, এই ধরনের উপনাম বা খারাপ নাম এভাবে মন্তব্য করা ভালো। ওরে খাটো বানাইছে কে? লম্বা বানাইছে কে? নাক বোসা বানাইছে কে? সুন্দর বানিয়েছে কে? এই চেহারাটা বানিয়েছে কে? ওকে টিটকারি করা, ইনসাল্ট করা, অপমান করা মূলত আমার আল্লাহকে অপমান করা। কথা বলে না কেন? খবরদার, নিজের চেহারার গৌরব, লা তামশি ফিল আরদি মারাহান, কখনোই অহংকার করে জমিনে বিচরণ কইরো না। জেনে রাখো, অহংকার আল্লাহর চাদর, যে অহংকার আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে আল্লাহ তাকে ধ্বংস করে দেয়। কথা বলেন, চেহারার ফুটেনি করেন, চেহারা কয়দিন পরই শেষ, নিমিষে শেষ হবে। কথা কয় না কেন? আপনি জমিনের দাবায় কি লাথি মেরে জমিনকে ফাটায় ফেলতে পারবেন? লাফ দিয়ে কি আল্লাহর আরশ বা আসমান পর্যন্ত উঠতে পারবেন? কিসের এই অহংকার? এই অহংকার করতে নিষেধ করেছেন কে?
আচ্ছা, তাহলে লম্বা বউ গেল, এখন আসলো কি বউ? যার বউটা বাড়ি হে বাড়ি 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 বাড়ি, যার বউটা বাড়ি হে তেরে কপাল খাড়ি গো, ঘর মুছতে ঝাড়ু দিতে গুজা হওয়া লাগে না, খোদাই যারে কলম মারে সেই কলম আর ফেরে না। কথা কন ঠিক কিনা? তাহলে চারটা বউয়েরই গুণ আছে না নাই? তাহলে যে যেভাবে পাইছেন বউ তাকে নিয়েই বলেন I love you, জান পাখি তোমাকে আমি অনেক ভালোবাসি, সো মাচ বিউটি। বলবেন যদি কালো হয় বলবেন তুমি কালো না, তুমি আমার কাছে ব্ল্যাক ডায়মন্ড। কি বাপরে বাপ, যুবকরা কয় ব্ল্যাক ডায়মন্ড, বুঝতে পারছে? তুমি আমার কি ব্ল্যাক ডায়মন্ড, তুমি কালো হীরা। কথা কয় না কেন? তুমি ব্ল্যাক গোল্ড, তুমি কালো সোনা। কথা কয় না কেন? বলা যাবে না? তখন স্ত্রী সেই খুশি হবে, কয় হায় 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 রে, আমার স্ত্রী, আমার স্বামী আমার কত ভালোবাসে। কথা বলে। যদি আপনি স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর যদি হাসতে, স্ত্রীকে ভালোবাসার মধ্য দিয়া যদি স্ত্রী যদি আপনাকে সুন্দর করে মাথার মধ্যে হাতটা বুলাইয়ে দেয়, জেনে রাখবেন ওই স্ত্রীর জন্য এত সুন্দর ফজিলত আছে, হাতার মধ্যে যত, হাতের নিচে যত চুল পড়েছে সমস্ত চুল পরিমাণ সগীরা গুনাহ তাআলা সগীরা গুনাহ স্ত্রীর আল্লাহ মাফ করে দেয়। একজন আমাকে প্রশ্ন করল, হুজুর গো আমার কপাল এত খারাপ, আমার কপাল এত খারাপ হুজুর, আমার স্বামী এমন স্বামী আল্লাহ আমার কাছে জুটাইছে, আমার স্বামীর মাথার মধ্যে একটা চুলও নেই, আন্তর্জাতিক এয়ারপোর্ট ফকফকা আছে না নাই? ইয়ো হুজুর আমি এখন করব কি? আমার স্বামীর মাথার মধ্যে তো এত তেল মালিশ করি, তাহলে আমার একটা সব নেই, সব সব ফাঁকা আছে না নাই? ও আমার ভাইরা জেনে রাখবেন, ইন্নামাল আমালু বিন্নিয়া লা সাওয়াবা ইল্লা বিন্নিয়া। যদি আপনি নিয়ত করেন, খালেস দিলে নিয়ত করেন, মাথার মধ্যে চান্দু মাথার মধ্যেও যদি আপনি সুন্দর করে টাক মাথার মধ্যেও হাতটা বুলিয়ে দেন, জেনে রাখবেন ওই হাতটা বুলিয়ে দিলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার মাথার মধ্যে চুল আছে সেই চুলের হিসেব করে আল্লাহ সুন্দর করে আপনার সগীরা গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না? পারে। তাহলে আমার ভাইয়েরা ভালোবাসা বৃদ্ধি করতে হবে, সংসারটা সুন্দর রাখতে হবে। তো আল্লাহর ভয় বলতেছিলাম, বলতে বলতে এত দূর চলে এসেছি।